পুরুষ মানুষের বীর্যে ঘাটতি থাকলে যৌন জীবনের সুখই যে শুধু ব্যাহত হয় তা নয়, একই সঙ্গে সন্তান উৎপাদনের পথেও সমস্যা তৈরি হয়। তবে বীর্যের সমস্যা সহজেই দূর করা যায়। এর জন্য ভরসা রাখুন কয়েকটি খাবারে, যেমন কলা। অতি পরিচিত ও সহজলভ্য এই ফলটি বীর্যে শুক্রাণুর পরিমাণ অনেকটাই বাড়িয়ে দেয়। কলাতে বোমেনাইল নামের বিশেষ এক ধরনের উৎসেচক রয়েছে। এটি যৌন উদ্দীপক হরমোনগুলোকে নিয়ন্ত্রণ করে। তৈলাক্ত মাছ। তৈলাক্ত মাছে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড থাকে। এটি বীর্যের গুণ বাড়াতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিডযুক্ত মাছ খেলে বীর্যের গুণ ও পরিমাণ দুই বাড়ে। তাছাড়া এটি মস্তিষ্কে যৌন উদ্দীপনার অনুভূতি জাগিয়ে তোলে। ডার্ক চকোলেট, এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা যৌন উদ্দীপনা বাড়িয়ে দেয়। এছাড়াও ডার্ক চকোলেটে আছে এলার্জিনিন এইচসিএল ও অ্যামিনো অ্যাসিড। এই উপাদানগুলো বীর্যের সংখ্যা বাড়িয়ে দেয়। রসুন। রসুনে সেলেনিয়াম নাম অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা বীর্যের সক্রিয়তা বাড়িয়ে দেয়। এছাড়াও রসুনে রয়েছে আলিকিন, যা যৌনাঙ্গে রক্ত চলাচল বাড়িয়ে উদ্দীপনা সৃষ্টি করে। একই সঙ্গে বীর্যের পরিমাণও বাড়ায়। লেবুজাতীয় ফল। লেবুজাতীয় ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্ট পুরুষের বীর্যের মান উন্নত করে। লেবু, আঙ্গুরের রস এই সমস্যায় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।